আজকে আমি ঘরে বসে কিভাবে নিজেদের জমি মাপার একটা সহজ উপায় দেখাবো। আজকে আমরা শর্টকাট কিভাবে জায়গা জমি পরিমাপ করা যায় ঘরে বসে, যে কোনো অল্প শিক্ষিত হলেও সে এই জায়গা জমি সুন্দরভাবে মাপতে পারবে। দৈর্ঘ্য আর প্রস্থ বুঝতে পারলে একটা জমি এরকম হয় বেশিরভাগ ক্ষেত্রে। তাই আমরা কঠিনটা আজকে না গেলাম, আমরা সহজটা নিয়ে আলোচনা করি। দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার আর প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। তাহলে যে কোনো মানুষ এইটারে এখানে কতটুকু পরিমাণ জমি আছে সেটা যদি জানতে হয়, আমাদের শুধু দৈর্ঘ্য আর প্রস্থ জানতে পারলেই হবে। এই সাইডে আছে বাষট্টি, এখানে আছে বিয়াল্লিশ মিটার। তাহলে প্রথমে আমাদের দৈর্ঘ্য বাইর করতে হবে, অর্থাৎ চারটা বাহু, সামুদ্রিক যে আমাদের চারটা বাহু, আগে আমাদের প্রস্থ এবং দৈর্ঘ্য, প্রস্থের দুই সাইডে আগে সমান করে একটা গড় করতে হবে। তাহলে আমরা প্রথমে দৈর্ঘ্য বের করি, দুই পাশের দৈর্ঘ্য হচ্ছে ষাট, আর এই সাইডে আছে হচ্ছে প্রথমে আছে ষাট আর আছে বাষট্টি, এই দুটো যোগ করবো, যোগ করে দুই দিয়ে ভাগ দেবো, তাহলে আসতে আছে একষট্টি মিটার
হ্যাঁ, কোচিংয়ে আমি কোচিংয়ে কোচিংয়ে
মিটার। এরপর হচ্ছে প্রস্থ, প্রস্থরেও ওই রকম আমরা সেম কাজ করব, যে প্রস্থ কত ছিল চল্লিশ আর বিয়াল্লিশ, তাহলে এই দুটো আমরা যোগ করি, চল্লিশ যোগ হচ্ছে বিয়াল্লিশ বাই দুই মিটার, তাহলে আমাদের এখানে বেরোচ্ছে হচ্ছে একচল্লিশ মিটার।
হুম। দুপুর বলতে তোমার সাত আটটা সাড়ে চারটে বাজে। আচ্ছা, ঠিক আছে।
ক্যালকুলেটর সাবদাদিন বাবু, একষট্টি গুণ হচ্ছে একচল্লিশ। এবার এটা আমরা ক্ষেত্রফল বের করে বলবো। ক্ষেত্রফলের সূত্র তো সবাই জানি, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান আমরা এখানে দৈর্ঘ্য কত পাইছি একষট্টি গুণ প্রস্থ কত পাইছি একচল্লিশ বর্গমিটার,
দুই হাজার পাঁচশো এক।
দুই হাজার পাঁচশো এক বর্গমিটার। তাহলে আমরা স্বাভাবিকভাবে শিখে ফেলালাম যে আমরা দৈর্ঘ্য কতটুক আর প্রস্থ কতটুক, অর্থাৎ আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম হচ্ছে পঁচিশশো এক মিটার। এই পঁচিশশো এক মিটার রে আমরা প্রথমে শতকে পরিণত করব। তাহলে পঁচিশশো এক রে আমরা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করলে এটা শতক হবে। কি হবে? শতক হবে। ভাগ দাও, পঁচিশশো এক ভাগ চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয়,
সাত উনত্রিশ point five point seven four one five zero
Five point seven four one শতক, তাহলে পাঁচ শতক, সাড়ে পাঁচ শতক বা ছয় শতক বলা যায়।
seven four one five zero hmm
এটারে আবারই আমরা যদি এই পাঁচ পয়েন্ট সেভেন ফোর ওয়ান এটারে যদি আমরা টু পয়েন্ট টু পয়েন্ট ষাট দিয়ে ভাগ করি তাহলে হবে কাঠা। তাহলে কি হবে? কাঠায় পরিণত হবে। আমরা জানি বাহান্ন শতকে বিঘে, আমরা যারা মফস্বল শহরে থাকি অনেক জায়গায় ছেষট্টি শতকে বিঘে, অনেক জায়গায় অর্থাৎ বিশ দিয়ে ভাগ দেবেন, যে শতক থাকবে সেটারে বিশ দিয়ে ভাগ দিলে যেটা হবে সেটি। অর্থাৎ আমাদের এই জায়গা বাগেরহাট অঞ্চল, এই বাগেরহাট অঞ্চলে হচ্ছে বাহান্ন শতকে বিঘা, তাও শহর আবার গ্রাম আলাদা হয়, অর্থাৎ শহরে বাহান্ন শতকে বিঘা, এই জন্য টু পয়েন্ট ষাট দিয়ে ভাগ দেবেন। টু পয়েন্ট ষাট দিয়ে ভাগ দিলে
two point two zero eight two
two point two zero two zero কাঠা।
two zero.
তাহলে এখানে আমাদের জমির পরিমাণ আছে, জমির পরিমাণ দুই পয়েন্ট বিশ কাঠা, অর্থাৎ দুই কাঠার একটু বেশি, পৌনে দুই কাঠা বা এরকম বলা যায়। তাই এইটুক জমি আমাদের এখানে আছে। খুব সহজে আপনারা বাড়ি বসে এইটা করে নিজেদের কতটুক জমি আছে মাপে দেখতেই পারেন। খুব অল্প জায়গায় যারা অনেকে আছে ছোট জায়গা পরিসরে বাড়ি করা চায়, তা নিজে যদি বুঝতে পারে যে অল্প দেড় শতক দুই শতকে সুন্দর বাড়ি করা যায় এরকমভাবে, বা এক কাঠার উপরে বাড়ি করা যায়, অনেকের টাকা পয়সা কম থাকে, সে নিজেরাই এরকমভাবে হিসেব করে করতে পারে। ধন্যবাদ।